ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্নাত জাতি এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। জিন্নাত এবং ইনসান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। দুনিয়ার মধ্যে আমরা আসার পর আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আমরা নিজেদের খাহেশাতে নফসানি, নিজেদের নফস যেরকম বলে, মন যেরকম বলে, অন্তর যেরকম বলে, আমরা সে অবস্থায় পড়ে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে আমরা ভুলি না, আল্লাহ তাআলার নাফরমানি করতে আমরা পিছপা হই না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। যখন আমরা বিভিন্ন সমস্যায় পড়ি এবং আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, প্রায় মানুষ আমাদেরকে বলে, "হুজুর, আপনি এই বিষয়ের উপর বয়ান করবেন।" যারা দোকানের মালিক রয়েছে, তারা বলে, "হুজুর, কর্মচারীরা আমাদেরকে খুবই কষ্ট দিচ্ছে, কর্মচারীরা কিভাবে জীবনযাপন করবে তাদের বিষয়ে আপনি বয়ান করবেন।" স্বামীরা বলে, "হুজুর, স্ত্রীরা আমাদেরকে খুবই কষ্ট দেয়, আমাদের কথা শোনে না, স্ত্রীরা কিভাবে জীবনযাপন করবে সে বিষয়ে আলোচনা করবেন।" মা বাবা বলে, "হুজুর, আমার সন্তান আমার কথা শোনে না, মা বাবার হক সম্পর্কে আপনি একটু বয়ান করেন, আমার সন্তান যেন আমার কথা শুনে, এ বিষয়ে একটু বয়ান করেন।" সাধারণ নেতা যারা আছে, চেয়ারম্যান, মেম্বার, তারা বলে, "হুজুর, আমাদের প্রজা যারা আছে, আমার এই ওয়ার্ডের মধ্যে, আমার এই ইউনিয়নের মধ্যে, আমার এই সংসদীয় আসনের মধ্যে যারা রয়েছে, আমিরের এতাআত সম্পর্কে বয়ান করবেন।" সাধারণ প্রজারা বলে, আমাদের member, chairman, MP, তারা সুদখোর, ঘুষখোর, তারা দুর্নীতিবাজ, তাদের বিষয়ে আলোচনা করবেন। এক একজন এক এক বিষয়ে আলোচনা করার জন্য বলে। কিন্তু আমরা শুধু বলি, আমাকে অমুকে মানে না, অমুকে মানে না, অমুকে মানে না। আরে, আমার তো বোঝার বিষয়, আমি যে আল্লাহকে মানি না, আমি নিজে আল্লাহকে মানি না। আমি যেহেতু আল্লাহকে মানি না, তাহলে আমাকে কিভাবে আমার কর্মচারী মানবে? আমাকে কিভাবে আমার স্ত্রী মানবে? আমাকে কিভাবে আমার সন্তান মানবে? আমি তো স্বয়ং নিজে আল্লাহ তাআলাকে মানি না। যদি আমি আল্লাহকে মানতাম, আল্লাহ রব্বুল আলামিনের যে সমস্ত হুকুম আহকাম রয়েছে, যে সমস্ত নির্দেশ রয়েছে, আদেশ রয়েছে, এই সমস্ত আদেশ অনুযায়ী যদি আমি আমার জীবন যাপন করতাম, তাহলে আমার সন্তান আমাকে মানত। আমার রব মুয়াজ্জিনের মাধ্যমে দৈনিক পাঁচবার আমাকে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, নামাজের দিকে এসো। অথচ আমি আজান শুনি, আমি মসজিদ অতিক্রম করে চলে যাই। আমি কেমন মুসলমান? নামাজ চলতেছে, জামাত চলতেছে, কেরাতের আওয়াজ আমার কানে বাজতেছে, কানে আসতেছে, আমি নিজের কানে শুনি, কোরআনের আয়াত, ইমাম সাহেবের তিলাওয়াত আমি শুনি, এরপরে আমি মসজিদে ঢুকে দুই রাকাত, চার রাকাত নামাজ পড়তে পারি না। আমি তো আমার আল্লাহকে মানি না, আমার সন্তান কিভাবে আমাকে মানবে?